প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিনে সোদপুর ঘোলায় প্রায় ষাট বছরের প্রতিষ্ঠান চন্দন অপটিক্যাল তাদের দ্বিতীয় আউটলেটের শুভ উদ্বোধন করল সোদপুর ঘোলা বাসস্ট্যান্ডে। চন্দন অপটিক্যালের প্রতিষ্ঠাতা প্রয়াত চন্দন সাহার সুপুত্র তারক সাহার তত্ত্বাবধানে পরিচালিত এই চন্দন অপটিক্যালের নতুন শোরুমে Nikon, Kodak lens, Fastrack, Titan Eye ইত্যাদি ব্র্যান্ডের চশমার সাথে থাকছে চশমার frame, lens, contact lens, sunglass ইত্যাদি। এছাড়াও ডাক্তারের দ্বারা চক্ষু পরীক্ষার রয়েছে সুব্যবস্থা। এই দিন শোরুম উদ্বোধন উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষারও আয়োজন করা হয় ও বহু মানুষ এই পরিষেবা নেয়। শোরুম পরিদর্শনের দিন এলাকাবাসীর সাথে পানিহাটি পৌরসভার কাউন্সিলর শম্ভুনাথ চন্দ্র, জয়ন্ত চ্যাটার্জি ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন।
আজকে ও তারকের এই যে প্রতিষ্ঠাকে দীর্ঘ তিরিশ বছর হবে না, ষাট বছর, ওর বাবা থাকাকালীন ওদের সঙ্গে আমাদের একটা পরিবার পারিবারিক একটা সম্পর্ক আছে।
ষাট বছর। হ্যাঁ,
আর এই প্রতিষ্ঠা যে ষাট বছর ধরে চলছে, আমি আরও ওকে আশীর্বাদ করব যে ও আরও দীর্ঘদিন এত সুন্দর করে যে প্রতিষ্ঠানটাকে এবং সর্বসাধারণের সামনে এবং আমাদের এই এলাকার লোকের সঙ্গে যে পরিচয় রেখে সৎ ব্যবহার করে কম মার্জিনে যে এই প্রতিষ্ঠানকে চালিয়ে নিয়েছে, ওর আমি শুভাকাঙ্ক্ষী, শুভকামনা করি আজকের রথযাত্রা উপলক্ষে। জয় জগন্নাথ।
আসলে এই দোকানটা না এ- এদের দু পুরুষের দোকান। এর আগে ওর বাবা আহ, করতেন, আহ, উম, তিনি মারা যাওয়ার পরে এখন ও করেন। আরও ইউনিট এদের আছে ওই রাস্তার বিপরীতে। আপনি তো এই আহ, সোদপুর মধ্যমগ্রাম রোডের উত্তর প্রান্তে আছেন, ঠিক এর দক্ষিণ প্রান্তেই এদের আরও ইউনিট আছে, ডক্টরস চেম্বার টেম্বার আছে। আমি এদেরই কাস্টমার, দীর্ঘ বছর ধরে আছে, অত্যন্ত সুনামের সঙ্গে আছে আর কি, এটা বলতে।
কিরম এতদিন ধরে কিরম পরিষেবা পেলেন?
হ্যাঁ, পরিষেবা উম, খুবই ভালো পেয়েছি। তো এই নতুন আহ, আজকের সেকেন্ড ইউনিটটা তৈরি হওয়াতে আমরা উম, আরেকটু বেশি আম, ইয়ে পাবো, ভ্যারাইটি অনেক বেশি পাবো, এটা আশা করছি, এই আর কি।
বলছি এখানে আহ, কি কি ব্র্যান্ডের চশমা রয়েছে? এখন তো মানুষ তো বিভিন্ন রকম ব্র্যান্ডের খোঁজ করে, সেখান থেকে আহ, কিরম রয়েছে এবং তাদের রেঞ্জটা সেগুলো নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
আমাদের ব্র্যান্ড বলতে ইউকল ইউকল পাবেন পাবেন Fastrack, Titan, Tom Hardy, Vision, Titan, Fastrack, Nova বা বিভিন্ন কোম্পানি কন্ট্যাক্ট লেন্স পাবেন, পাবেন ফ্রেশ লুক পাবেন, সেলিব্রেশন পাবেন, বসমল্যাম পাবেন, বিভিন্ন রকম সানগ্লাস পাবেন ব্র্যান্ডেড।
বা কাস্টমারদের মিনিমাম রেঞ্জের মধ্যেও সানগ্লাস আমরা রাখি। আমাদের দীর্ঘ ষাট বছর যাবৎ আমাদের চশমার দোকান, বাবা ব্যবসা করে গেছে এতদিন, মানুষের পয়সা নেই তাও বাবা চশমা দিয়ে গেছে। সোদপুরে কোনো দোকান চশমার দোকান ছিল না, বাবা টেস্টিং বক্স নিয়ে চশমা হাতে করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে চশমা দিয়েছে। সেই ব্যবসাটা বাবা গত হওয়ার পর দিয়ে আমি ধরেছি। আশা করি লোকের সেবা করতে পারবো।
আপনার এখানে চক্ষু পরীক্ষার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে ডক্টর বসে, আমাদের প্রতিদিন আলাদা আলাদা ডক্টর বসে, আমাদের সাতজন ডক্টর চোখ চোখ দেখেন আমাদের, প্রতিদিন আমাদের ডক্টরের ব্যবস্থা আছে।
পাওয়ার চশমা দেওয়া হয়?
হ্যাঁ, ডক্টর নিশ্চয়ই পাওয়ার চশমা দেওয়া, আমাদের প্রেসক্রিপশন অনুযায়ী চশমা প্রদান করা হয়, সঠিক পাওয়ারে চশমা আমরা দিয়ে থাকি। আমরা এখানে মানুষের মিনিমাম রেঞ্জের মধ্যেও যাদের পয়সা নেই, একদম গরিব মানুষ, তাদেরও বিনা পয়সা আমরা চশমা প্রদান করি। আজ আমাদের রথযাত্রার দিন সকালবেলায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা হয়েছে, এখনও আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা হচ্ছে। আমাদের দুস্থ মানুষের পাশে আমরা রয়েছি। এখনও পর্যন্ত আমাদের ষাটজন চক্ষু পরীক্ষা করে দেখিয়ে গেছেন বিনামূল্যে। এখনও বিনামূল্যে চক্ষু পরীক্ষা চলছে আমাদের চেম্বারে, ডক্টর চেম্বারে।
নমস্কার, আমি স্বর্ণালী ঘোষ। বর্তমানে আমি ক্লাস ইলেভেনে সায়েন্স নিয়ে পড়ছি। এই বছর দু হাজার চব্বিশের মাধ্যমিককে আমি রাজ্যের মধ্যে টেন্থ র্যাঙ্ক করেছি। আমি তারকা আঙ্কেলের এখানেই ছোটোবেলা থেকেই চোখ দেখা। অ্যাকচুয়ালি তারকা আঙ্কেলের ছেলের সাথে আমি ছোটোবেলা থেকে টিউশনে পড়েছি। আজকে তারকা আঙ্কেলের নতুন দোকান, সো আজকেও এখানে এসেছি, আনন্দ হচ্ছে খুব। ধন্যবাদ।
সোদপুর থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.